আচমকাই জয়পুর জঙ্গলে শুকনো পুকুর সংলগ্ন রাজ্য সড়কের উপর মারুতি ভ্যানে ভয়াবহ আগুন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে আপনার মনে। দাও দাও করে জ্বলছে মারুতি ভ্যান। Bartaman Samay বাংলা এই ফুটেজ সর্বপ্রথম দেখায় জনসাধারণের সামনে। পুড়ে ছাই মারুতি অমনি ভ্যান, তবে হতাহতের কোনো খবর নেই। জানা যায় বাঁকুড়া থেকে পোস্ট অফিসে চিঠি কাগজপত্র নিয়ে আসছিল জয়পুর দিকে। সেই সময় হঠাৎই শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়, এমনটাই জানান ওই গাড়ির চালক। তবে কিভাবে লাগলো আগুন তা তদন্ত করে দেখছে জয়পুর থানার পুলিশ। তবে স্থানীয় সূত্রে খবর, আজ সকালের দিকে বাঁকুড়ার দিক থেকে ছুটে আসে একটি মারুতি ভ্যান। আচমকাই গাড়ির থেকে ধোঁয়া বেরোতে দেখেন প্রত্যক্ষদর্শীরা। সাথে সাথে ড্রাইভারকে বলা মাত্রই গাড়ি দাঁড় করিয়ে দেন ড্রাইভার। কোনো ক্রমে কাগজপত্র কিছু বার করতে পারলেও তবে তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি কাগজপত্রের। তবে গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। গাড়ির কিছু অবশিষ্ট আর কিছু নেই মাথায় হাত গাড়ির চালকের। গাড়ির ড্রাইভার তিনি বলেন, প্রতিদিন পোস্ট অফিসের মালপত্র প্রতিদিনের মতোই তিনি নিয়ে আসছিলেন। হঠাৎ আগুন লেগে যায়। কোনো ক্রমে তিনি কিছু কাগজপত্র বার করতে পারলেও কিছু অবশিষ্ট রয়ে যায় গাড়ির ভেতরে। অনেক চেষ্টা করেও তিনি বার করতে পারেননি। দাও দাও করে আগুন জ্বলে যায়। আর এই ঘটনার খবর পেয়ে ছুটে যান জয়পুর থানার পুলিশ ও স্থানীয় মানুষজন। দ্রুততার সাথে আগুন নেভানোর চেষ্টা করে, তবে ততক্ষণে পুড়ে ছাই মারুতি ভ্যান। কি বলছেন গাড়ির চালক, চলুন শোনাবো আপনাদের।
চলতে চলতে হঠাৎ শর্ট সার্কিট হয়ে গেছিলো, আগুনটা ধরে গেছে।
কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়া।
কাট করছি, হ্যাঁ, এভাবে না, আমি যাচ্ছি। হ্যাঁ দাদা, কি করে আগুন লাগলো আপনার গাড়িতে?
শর্ট সার্কিট হয়েছিল।
কিভাবে আগুন লাগলো দাদা?
শর্ট সার্কিট হয়েছিল, বুঝতে পারিনি কেন।
কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়াতে।
কি ছিল আপনার গাড়িতে?
বাঁকুড়ায় পোস্ট অফিসের মাল ছিল।
পোস্ট অফিসের মাল ছিল।
হ্যাঁ।
আপনি দীর্ঘদিন ধরে এই পোস্ট অফিসের মালিক হন।
হ্যাঁ।
আজকে হঠাৎ করে আগুন লাগার কারণ কি গ্যাস সিলিন্ডার ছিল আপনার?
না, গ্যাস সিলিন্ডার এমনি থাকে না, কিন্তু শর্ট সার্কিট হয়ে গেছিলো।
কি কি মাল আপনার ক্ষতি হয়েছে? কি কি
ক্ষতি সেরকম কিছু হয় না, ওই দু একটা চিঠিপত্র পুড়েছে।
চিঠিপত্র পুড়েছে?
হ্যাঁ।
বাঁকুড়া জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, Bartaman Samay বাংলা।